একটা কাব্য এত বিশাল, এত অলৌকিক, যা শুনলে মনে হবে এটা মানুষ নয়, দেবতার লেখা। কিন্তু প্রশ্ন হলো, কে লিখবে এই মহাকাব্য? সন্ধ্যার আকাশ যখন লালচে কমলা, একটা মিষ্টি বাতাস বইছে নদীর তীর ধরে, সেইখানে বসে আছেন ব্যাসদেব, এক মনে ভাবছেন। যে কাব্য তৈরি হয়েছে তার হৃদয়ে, সেই কাব্য শুধু গল্প নয়, এতে আছে জ্ঞান, ধর্ম, যুদ্ধ, প্রেম, ত্যাগ, মোক্ষ। এটা এমন এক সৃষ্টি যা হাজার বছর পরেও মানুষের জীবন আলোকিত করবে। কিন্তু একটাই সমস্যা, এই কাব্য এত বিশাল, এত গভীর যে এটিকে লিখে রাখার মতো যোগ্য ব্যক্তি এই পৃথিবীতে খুঁজে পাওয়া দুঃসাধ্য। ব্যাসদেবের মনে ভয় জাগ্রত হচ্ছে, এই লেখা কি কেউ লিখতে পারবে, নাকি এই জ্ঞান চিরতরে হারিয়ে যাবে? ব্যাসদেব কি সেই ব্যক্তিকে খুঁজে পেলেন? জানতে পরের পর্ব দেখুন। এইভাবেই মহাভারতের প্রতিটি অধ্যায়, প্রতিটি খুঁটিনাটি তুলে ধরছি আমাদের এই 10,000 শর্টসের মহাযাত্রায়। তাই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সহযাত্রী হন আর মহাভারতকে জানুন এক নতুন দৃষ্টিতে, এক নতুন রূপে।